বাংলাদেশের ক্রমবর্ধমান পরিস্থিতি, যা কয়েক সপ্তাহ ধরে ব্যাপক বিক্ষোভে পরিণতি হয়েছে। সরকারি চাকরিতে রিজার্ভেশনের পুনঃপ্রবর্তনকে কেন্দ্র করেই এই নিরাপত্তা বাহিনী এবং সরকারি পন্থী কর্মীদের সঙ্গে বাংলাদেশের ছাত্রদের সংঘর্ষে শতাধিক মানুষ নিহত হয়েছেন। অন্তত তিন সপ্তাহ ধরে চলা বিক্ষোভ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহিংসতা শুরু হলে তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। পরের দিন ছয়জন নিহত হয়, যা সরকারকে সারা দেশে বিশ্ববিদ্যালয় বন্ধ করার নির্দেশ দেয়। ছাত্র, সরকার সমর্থক ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে অন্তত একশো চার জন নিহত এবং দু হাজার পাঁচশো জনের বেশি আহত হয়েছে। গত মাসে একটি উচ্চ আদালত বাংলাদেশের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধা এবং প্রবীণদের পরিবারের সদস্যের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণ পুনর্বহাল করার পর বিক্ষোভ শুরু হয়। কোটার সমালোচকরা যা পর বাংলাদেশের সুপ্রিম কোর্ট স্থগিত করেছিল, কিন্তু সরকার এই রায়কে চ্যালেঞ্জ করেছে এবং উল্লেখ করেছে যে এটি শুধুমাত্র বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনার নেতৃত্বাধীন ক্ষমতাসীন আওয়ামী লীগ দলকে উপকৃত করে।
মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি।
মিসেস হাসিনার বিরুদ্ধে পার্টির অনুগতদের পুরস্কৃত করার জন্য সংরক্ষণের ব্যবহার করার অভিযোগ আনা হয় এবং প্রতিবাদকারীরা যুক্তি দেখান যে এর কারণেই তাদের চাকরির সম্ভাবনা বাধাগ্রস্ত হচ্ছে। বুধবার মিসেস হাসিনা বিক্ষোভকারীদের সম্বোধন করার জন্য টেলিভিশনে উপস্থিত হন, যারা একদিন পরেই রাষ্ট্রীয় সম্প্রচারকারীর মালিকানাধীন একটি ভবনে আগুন লাগিয়ে প্রতিক্রিয়া জানান এবং তার পাশাপাশি তারা ঢাকা মেট্রোপলিটন স্টেশন আগুন লাগিয়ে বাংলাদেশের কারফিউ নামাতে বাধ্য হয়েছে সরকার। সংঘর্ষে একশো পাঁচ জন মারা যাওয়ার পর রাস্তায় সেনাবাহিনী। এই মুহূর্তে দেখুন সেই চিত্রই।
আমরা আমাদের সহযোগিতা ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শুধু কারওয়ান বাজারের মুখ ব্লক করে
দাবি এখনো মেনে নেওয়া হয়নি।
আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন।